কেউ তোমাকে সুন্দর বলছে, ভেবো না যে তুমি খুব সুন্দর বলেই সে তোমার প্রশংসা করছে। কেউ তোমাকে মায়া করছে, ভেবো না যে তুমি তার একমাত্র আদরের কেউ। কেউ তোমাকে খুব যত্ন করছে, ভেবো না এটা করা তার একান্ত কর্তব্য। কেউ তোমাকে দেখতে চাইছে, ভেবো না যে তুমি খুব স্পেশাল বলে সে তোমাকে দেখতে চাইছে। কেউ তোমাকে সম্মান করছে, ভেবো না তুমি সেই সম্মানের যোগ্য বলেই সে তা করছে। কেউ তোমার পছন্দের খাবার রান্না করছে, ভেবো না এই রান্নাগুলো করতে সে খুব বাধ্য। কেউ তোমার মন ভালো করছে, ভেবো না তার বিনিময়ে সে তোমার কাছেও কিছু চাইছে। কেউ তোমাকে নানানভাবে উৎসাহ দিচ্ছে, ভেবো না তোমার ভালোতে তার কোনো লাভ আছে। কেউ বিপদে প্রতিবার তোমাকে সাহায্য করছে, ভেবো না এছাড়া জীবনে তার আর কোনো কাজ নেই। কেউ তোমার স্বপ্নগুলোর সম্মান করছে, ভেবো না তোমার স্বপ্ন পূরণে তার কোনো প্রাপ্তি আছে। কেউ তোমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, ভেবো না তার এইটুকু সময় বা শ্রম তোমার প্রাপ্য। কেউ তোমার জন্য যা কিছুই করছে তা তোমার ভাগ্য যে সে তোমার জন্য করছে। কেউ তোমার জন্য যা কিছুই করছে সেটা তার মহত্ব যে সে তোমার জন্য করছে। কেউ তোমার জন্য যা কিছু করছে তা সে তোমাকে ভালোবাসে বলেই করছে। কারো ভালোবাসা বা এতটুকু করাকেও ছোট করে দেখতে নেই। এ তো তোমার সৌভাগ্য যে কেউ তোমাকে এইটুকুন সুনজরে দেখছে।